মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারের বাচ্চা। তারা টাকা পয়সার মাধ্যমে তরুণ সমাজের একটা অংশকে তারা যে কোনোভাবে কনভিন্স করে নির্বাচন হলে পরেই বিএনপি আল্লাহর রহমতে দুই তৃতীয়াংশের উপরে সিট পায় ক্ষমতায় আসবে। কিন্তু যারা পাঁচই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম, এবং তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হলো ইসলামী ছাত্র শিবির, যাকে সার্জিস আলমরা যারা ওই এইটার অভিনয় করছে, পাঁচই আগস্টের অভিনেতা যারা, আমি তাদেরকে নেতা বলতে আর চাই না, তাদেরকে আমি অভিনেতা বলবো। সেই আলবদর আলশাম জামাত ইসলাম আমরা মনে করেছিলাম চুয়ান্ন বছরে তাদের পূর্বপুরুষের পরাজয়ের গ্লানি তারা ভুলে গেছে, কিন্তু না, এটারও দ্বিগুণ আকারে সেই গ্লানিটা তাদের মধ্যে এসেছে। যে কারণে এই যে চুয়ান্ন বছর আজকে আমি বলতে চাই তারা চক্রান্ত করে এই দেশে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। সেই প্রতিষ্ঠার পিছনে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রেরই বহিঃপ্রকাশে তারা এমন একটা শক্তি হিসাবে দাঁড়াইছে, তাদের অর্থ বিত্ত সবকিছু আছে। তারা টাকা পয়সার মাধ্যমে তরুণ সমাজের একটা অংশকে তারা যে কোনোভাবে কনভিন্স করে আজকে একটা শক্তি নিয়ে সামনে আসছে এবং সারা bangladesh এর এখন এসিলেন্ট থেকে ধরে ইউএনও, ইউএনও থেকে ধরে ওসি, ওসি থেকে ধরে এসপি, ডিসি যা আছে উপরে সচিব পর্যন্ত bangladesh এর সমস্ত প্রশাসন তারা দখল করেছে। bangladesh এর bank, Bangladesh bank, insurance company, share market, hospital, বিশ্ববিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন সব কিছু তারা দখল করে। তারা এখন মনে করছে আমরা তো একটা আনঅফিসিয়াল ক্ষমতায় আছি, কিন্তু অফিসিয়াল ক্ষমতায় আমরা জীবনও যেতে পারবো না, কারণ ভোটের গণায় আমরা আগে ছিলাম সাত পার্সেন্ট, এখন গেলে আরও এক পার্সেন্ট কমবে। কারণ মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারের বাচ্চা, এরা চুয়ান্ন বছর পরেও রাজাকারের সেই কুকীর্তিকে তারা ভুলে নাই, তার প্রতিশোধ নিতে চায়। সেই কারণে তারা নির্বাচনে যেতে চায় না। নির্বাচনে যেতে চায় একমাত্র এইভাবে যদি তারা সামনে বিএনপিকে ধ্বংস করতে পারে, কারণ বিএনপি পাহাড়ের মতো তাদের সামনে দাঁড়িয়ে আছে ভোটের বেলায়।